এত তো সুন্দর খাবেন। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবী নবী বলেন ইয়া রাসূলুল্লাহ, আই লাভ মুহাম্মদ। সবাই বলেন I love Muhammad. ইউপি কানপুরের যুবক সম্প্রদায়, ইউপি কানপুরের যুবক সম্প্রদায়, তোমাদের জানাই ধন্যবাদ। সাইন বোর্ডে লিখেছো তোমরা I love Muhammad, I love Muhammad. জোরে বল, আর একবার জোরে বলেন। ইউটিউবে চলে যাচ্ছে, কাঁপিয়ে দিবেন। নিজের হাতের লেখা বাবা, সন্ধানী সাহেব ইন্তেকাল করেছিলেন, লিখেছিলাম, এটাও লিখেছি। কানপুরের যুবক সম্প্রদায়কে করেছ কেন গ্রেপ্তার, কিসের জন্য, কোন আইনে প্রশাসন করেছ এফআইআর? যুবক ভাইদের দিতে হবে মুক্তি, যুবক ভাইদের দিতে হবে মুক্তি, নইলে মোরা করব জিহাদ। I love Muhammad, I love, জোরে জোরে I love মার ইসলাম। নবী জেগে উঠেছে নবীর প্রেমীগণ, ইসলামের ঝান্ডা নিয়ে হাতে, যুবক ভাইদের দিতেই হবে মুক্তি, বলছে নেমে আজ রাজপথে। নবীর প্রেম তাদের দিল, এটাই কি তাদের অপরাধ? I love, জোরে জোরে I love আমার নবীর প্রেমিক হযরত বেলাল উমাইয়ার ঘরে ছিল যখন, নবীর প্রেমের কারণে উমাইয়া করেছিল নির্যাতন। কবুও বেলাল ভুলে নাই নবী, কবুও বেলাল ভুলে নাই নবী, ইমান করেছেন আবাদ। I love, জোরে জোরে I love মাদ। প্রতিবাদী ছন্দগুলি বসে লিখেছে মিজানুর পন্ডি মাদ্রাসায়, যদি হয় গো ভুল ভ্রান্তি তোমাদের কাছে ক্ষমা চাই। ইউপির সরকার ভুলে গেছো সাহাবিগণের করো ইয়াদ। I love Muhammad, I love नहीं कोई दुनिया में। সাপোর্টার আজকে ধন্যবাদ, আপনার মাইকে আরো উন্নতি হোক। नहीं कोई दुनिया में हमारा या रसूल अल्लाह, हमारा या रसूल अल्लाह। জোরে বলেন, শেষের কথা জোরে বলেন সুবহানাল্লাহ। नहीं है कोई दुनिया में हमारा या रसूल अल्लाह, हमारा या रसूल अल्लाह। नहीं है कोई दुनिया में हमारा या रसूल अल्लाह, हमें तो आप ही चाहिए, हमें तो आप ही चाहिए सहारा या रसूल अल्लाह, सहारा या रसूल अल्लाह। जोर से कहिए सुबहान अल्लाह। सब मिलकर के बोले या रसूल अल्लाह। तड़पता है ये दिल मेरा, तड़पते मेरी आंखें, तड़पता है ये दिल मेरा, तड़पते मेरी आंखें, बुला लो अब मदीने में दोबारा या रसूल अल्लाह, दोबारा या रसूल अल्लाह। जोर से कहिए सुबहान अल्लाह। खुदा जान तुमसे क्या फरमाए अपने लो उम्मत को। जोरे বলেন ইয়া রাসূলুল্লাহ, সবাই বলো ইয়া হাবিবাল্লাহ। খোদা জানে তুমসে क्या फरमाए अपने लो उम्मत को, तरफता भी कर देना इशारा या रसूल अल्लाह, इशारा या रसूल अल्लाह। हमें तो आप ही चाहिए सहारा या रसूल अल्लाह, सहारा या रसूल अल्लाह। আবার যদি দাওয়াত পাই আসবো আমার মা খালা, কানে দিও না তালা, ওরে আমার মা খালা খাবে তোমরা জান্নাতের গোস্তের পিয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা।